হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আরেকটি নতুন পিঠার সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিব। যারা যারা এই জানি না কাদের এলাকায় এটাকে কি পিঠা বলা হয়, আমাদের দিকে বলা হয় এটাকে খাজ পিঠা। কারণ খাজ দিয়ে তৈরি করা এই পিঠাগুলো খেতে এতটা মজাদার, মাশাআল্লাহ কি বলবো, একদম অল্প সময়ে আর ঘরোয়া পদ্ধতিতেই আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। ঘরে দুটি উপকরণ থাকলেই আপনারা এই মুচমুচা খাজা পিঠাটা বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে যা যা লাগবে এই পিঠাটা তৈরি করতে সব কিছু সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। প্রথমে আমি ছয়টি ডিম একসাথে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো আগে সবগুলো একসাথে ভেঙে নিচ্ছি, কারণ ডিমগুলো আগে ভেঙেই তারপরে এই পিঠাটা গোলাটা আমরা তৈরি করব। এক আমার এই ফুল ভিডিওতে কি করে এই খাঁচ পিঠাটা তৈরি করতে হয় সব আপনাদের ডিটেলস ডিটেলসে দিয়ে দিব। যারা যারা এই পিঠাটা তৈরি করতে পারেন না তারা তারা আমার এই ভিডিও দেখলে অবশ্যই এই পিঠাটা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি একটি হাত ব্লেন্ডারের সাহায্যে এটা দিয়ে সুন্দর করে ডিমগুলো একদম ফেটে নিচ্ছি। তারপর একটি পাতিলে নিচ্ছি। আপনারা চাইলে এই পাতিল ছাড়া কিন্তু এই গোলাটা ভুলেও করবেন না, তাহলে কিন্তু খাঁজ না ডুবলে কিন্তু আপনার পিঠাটা তৈরি হবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। চালের গুঁড়াটা আমি এই পরিমাণ নিচ্ছি যেমন মানে এক পা চাল ভাঙালে যেভাবে গুঁড়ি হবে ওই সাইজে আমি চাল নিয়ে নিচ্ছি, চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ময়দা। আপনারা ইচ্ছা করলে আটাও দিতে পারবেন, ময়দাও দিতে পারবেন। আমি এখানে ব্যবহার করছি ময়দা, কারণ ময়দাটা দিলে পিঠাটা খেতে অনেক মুচমুচা হয়। আটা দিলেও হয় কিন্তু একটু কম হয় আর কি। আর ময়দা দিলে এই পিঠাটা অনেক মুচমুচা হয় আর খেতেও অসাধারণ মজাদার হয়। আমার যতটুকু ময়দা লাগবে ওই অতটুকু ময়দাই আমি দিয়ে দিচ্ছি আর সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব চিনি, কারণ চিনিটাও একসাথে দিয়ে তারপর সুন্দর করে মিশ করে নিতে হবে, কারণ সব কিছু আমি দিলাম লবণ, লবণটাও পরিমাণ মতো দিবেন, আবার বেশি দিয়ে দিবেন না মিষ্টি দেখে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আপনারা চাইলে এখানে যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন ওই রকম মিষ্টি দিলে হয়েই চলবে। আমি সব কিছু একসাথে সুন্দর করে হাত দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি, কারণ ভালো করে না মিশালে এটা আবার গুটি গুটি থাকলে এই খাজ পিঠাটা তৈরি হবে না। তার জন্য আমি সুন্দর করে আগে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমার ফেটে রাখা ডিমগুলো আমি এই পাতিলে দিয়ে দিচ্ছি। পাতিলে দিয়ে হাত ব্লেন্ডার যেই হাতের যে স্ট্যান্ড আছে ওইটা দিয়ে আমি সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে আপনি এই মানে এই আঠালো খাজ পিঠার কাইটা যত সুন্দর করে মিশ করে মিশিয়ে নেবেন, পিঠাটা খেতেও ততটা মজাদার আর মুলাম হবে। আপনারা চাইলে অল্প একটু পানিও দিতে পারেন, আর না হলে এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি, কারণ লিকুইড দুধটা দিলে আমার ছেলে একটু কম পছন্দ করে, তার জন্য আমি পানি আর ডিম দিয়ে ভালো করে একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে এই গুটি গুটি ভাবটা যেন এই মানে এই কায়ে না থাকে, মানে যে পিঠার কাইটা আমি তৈরি করছি ওইখানে যেন না থাকে। গোলার মাঝে থাকলে কিন্তু আবার এই পিঠাটা তৈরি করতে পারবেন না, আর খাজের মাঝে পিঠাটা বসতেও বসাতেও পারবেন না। দেখতেই পাচ্ছেন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে খাঁজটা তেলে চুবিয়ে নিয়েছি, কারণ পিঠা তৈরি করতে গেলে খাঁজটা আগে তেল তিলা করতে হবে, না হলে খাঁচের উপর আবার পিঠাটা বসবে না। দেখতেই পাচ্ছেন খাঁজটা কিভাবে তুলে আমি একদম মানে পাতিলে ডুবিয়ে দিচ্ছি। এখন ডুবিয়ে দিয়ে তারপর এই যে কাইটা বেজে গেছে, এখন আমি চুলাতে মানে তেলের ওপরে এই খাঁজটা দিয়ে দিব। খাঁজটা দিয়ে আবার একটু হালকা একটু প্রথম পিঠা যেহেতু একটু লেগেই যাবে তার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন পিঠাটা আমি উলট করে নিয়েছি, আবারও খাঁজটা গরম করে নিচ্ছি। আর এই পাশ দিয়ে একটি পিঠা তৈরি হয়ে গেছে, আবার আরেকটি খাঁজ দিয়ে আবার নতুন করে আরেকটি পিঠা তৈরি করার জন্য আমি খাঁজটা বসিয়ে দিয়েছি। এখন আমি মানে এভাবে একটু ধরে রাখবেন চাপ দিয়ে, আর খাঁজটা যেন পুরো মতো ডুবে না যায়। পুরো ডুবে গেলে খাঁজটা কিন্তু পিঠাটা তুলতে আপনার একটু কষ্ট হবে, আর যদি কম ডুবে অস্তে করে একটু ঝাঁকি দিলেই দেখবেন আপনার খাঁজ থেকে পিঠাটা আপনা আপনি ছুটে গেছে, আপনাকে আর কোনো কষ্ট করা লাগবে না। এখন আমি খাঁজটা দিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন খাঁজের পিঠাটা কতটা সুন্দর হয়েছে। খাঁজ থেকে আপনি আপনি একটু ঝাঁকি দিবেন, আপনা আপনি চুলা পিঠাটা ছুটে যাবে। যখন আপনার পিঠার মানে খাঁজটা তেলতেলা ভাব হয়ে যাবে, আপনি আপনি ঝাঁকি দিলেই পিঠাগুলো ছুটে যাবে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি, কারণ পিঠাগুলো আমার একদম মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি অনেকটি পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি আবারও খাঁজটা প্রথমে তেলের উপর একটু গরম করে নিব। গরম করে নেওয়ার পর আবার এই সিস্টেম করে আমি কাইয়ের ভিতরে দিয়ে দিব, যাতে কাইটা পুরো মতো না ডুবে। ডুবলে কিন্তু আপনারা আবার খাঁজটাতে পিঠা তুলতে আপনার একটু কষ্ট হবে। দেখতেই পাচ্ছেন এখন আমি খাঁজটা দিয়ে হালকা একটু ঝাঁকি করব, ঝাঁকি দিলে আপনা আপনি এই পিঠাটা ছুটে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ছুটে গেছে, আর দেখতেই কতটা সুন্দর লাগছে। খাঁচের যে সালের ফুলের সাইডটা ছিল ওটা ওখানে উঠে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা একদম নরম আর একদম মুচমুচা পিঠা। একবার হলো এই পদ্ধতিতে আপনারা এই খাঁচ পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ মজাদার। যারা এই পিঠাটা তৈরি করতে পারেন তারা তো পারেননি, আর যারা না পারেন আমার এই ফুল ভিডিওটা না টেনে দেখে দেখবেন দেখবেন অবশ্যই আপনারা এই খাঁচ পিঠাটা তৈরি করতে পারবেন। মজাদার এই খাঁচ পিঠাটা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পিঠাটা আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত সংগ্রহ করে খেতে পারবেন, কারণ এই পিঠাটা আপনি যখন ভাজবেন, ভাজার পর দেখবেন একটু নরম টাইপের থাকবে, ভাজার পর দেখবেন পিঠাগুলো একদম শক্ত হয়ে গেছে। তখন আপনি কন্টেনারও বা বুইমে, বড় বড় বুইমে আপনারা ভরে তারপরে এই পিঠাটা এক থেকে দেড় মাস সংগ্রহণ করে খেতে পারবেন। আর মুচমুচা পিঠাটা খেতে যেমন মজাদার, মানে ভাজতে যেমন মজাদার, খেতেও তেমন মজাদার। দেখতেই পাচ্ছেন এখন আমার পুরো পিঠাটা বানানো কমপ্লিট। আর এভাবে যদি আপনারা পিঠাটা তৈরি করেন, অবশ্যই আপনার মানে আত্মীয় স্বজনের বাড়িতে গিফট পাঠালে অবশ্যই আপনার তারিফ করতে বাধ্য হবে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।